পারছেন এবং ফেসবুক পেজে যারা দেখতে পাচ্ছেন তাদেরকে আমি বলি, আপনারা মানবতা এগিয়ে আসুন ভাই, মানবতা এগিয়ে আসুন। এই রমজান মাস, এখানে মানুষকে, একটা রোজাদার ব্যক্তিকে যদি আমরা খাওয়াইতে পারি, কতটা যে এর ফজিলত তা সমাপ্তি ঘটলো। এবং আমরা গত প্রথম রোজা থেকে আমরা চলমান রেখেছি আমাদের যে ইফতার বিতরণ কার্যক্রমটা, এবং ইনশাল্লাহ আমরা চান রাত পর্যন্ত এটা চলমান রাখতে রাখতে চাই আর কি। আসলে কিন্তু তারা পাগল নয়, তারা পাগল হয়ে গেছে আমাদের অবহেলার কারণে। তাদেরকে আমরা তুলে এনে তাদের তাদের চিকিৎসার ব্যবস্থা করব, এটাই আমাদের উদ্দেশ্য। এখন
ভাই নিচে রাখেন, নিচে রাখেন।
আবারও মানবিক কাজ করে আমার তো
একটু নিচে দিয়ে যাতায়াত, সামনে দিয়ে যাতায়াত করুন। যারা উপরে কাজ করছেন না, মেহরবানি করে নিচে নেমে যান।
এটা ধুইছে, এটা এটা এটা
এখানে মানুষ সবাই খেতে বসছে, হাতাহাতি করবেন না মাঝখান দিয়ে।
প্লেটটা দিয়ে যাবেন দয়া করে। হ্যাঁ, প্লেটটা দয়া করে দিয়ে যাবেন।
এখান দিয়ে মাঝখানে কেউ হাতাহাতি করবেন না, এখান দিয়ে কেউ হাতাহাতি করবেন না। একটু এদিক দিয়ে যান, এই যে বামে দিয়ে চলে যান, বামে দিয়ে চলে যান, বামে দিয়ে চলে যান। আপনারা পলিথিনে কোনো খাবার দিবেন না। আমরা যদি দেখি খেয়াল করি তাহলে কিন্তু তাকে কাউকে বসতে দিও না।
প্লেট প্লেট রশিদ প্লেটটা দাও তো ভাই। ভাই একটু দেওয়ার সুবিধার্থে একটু ফাঁকা করেন না, একটু
ভাই অল্প একটু ফাঁক হন,
একটু পিছিয়ে দেন ভাই, একটু উপরে ওঠেন।
ভিক্ষা করে খান। এর মধ্যে আমরা একটা চিন্তা করেছি, যারা ভিক্ষা করেন অথবা কোনো কাজ করেন না, এমন কোনো লোক যদি কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি ভিক্ষা করতে চান না কিন্তু বাধ্য হয়ে ভিক্ষা করেন। খাবারের খাবারের খাবারটা কই? খাবারের কই ভাই, কই এরা কই? আমসরটা দেখো।
Hello hello.
নিজেদেরই উদ্যোগ, নিজে নিজেকেই কষ্ট করে যতটুকু পারে আমরা চেষ্টা করে যাচ্ছি। এবং আমাদের শুভাকাঙ্ক্ষী বড় ভাই ব্রাদার আছেন, বন্ধু বান্ধব আছেন, তারাও পাশে যতটুকু যাদের সামর্থ্য অনুযায়ী তারা দাঁড়াচ্ছেন এবং আমরা সর্ব সর্বোত্তরভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি মানুষের পাশে দাঁড়ানোর এবং আমরা নিজেরা মিলেই চেষ্টা করে যাচ্ছি। এটা হচ্ছে বড় কথা। আমাদের তো ওইভাবে আমাদের এখন পর্যন্ত ওইভাবে আমাদের কোনো ওইরকম বড় অনুদান আসেনি, যতটুকু এসেছে আমাদের আশেপাশের ভাই ব্রাদারের কাছ থেকে খুব সামথিং আর কি, অল্প কিছু এসেছে, সেটা দ্বারা আসলে ওইভাবে সম্ভব না। আমাদের নিজেদের অর্থায়নেই আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি। দীর্ঘ অলরেডি আজকে চোদ্দো, আমার ভাই সোহেল ভাই বলছে অলরেডি চোদ্দো রোজা আজকে সমাপ্তি ঘটলো এবং আমরা গত প্রথম রোজা থেকে আমরা চলমান রেখেছি আমাদের যে ইফতার বিতরণ কার্যক্রমটা এবং ইনশাল্লাহ আমরা চান রাত পর্যন্ত এটা চলমান রাখতে রাখতে চাই আর কি। এটা এটাই আমাদের এটাই আমাদের প্রচেষ্টা। মানবিক সংগঠন সম্পূর্ণ অরাজনৈতিক একটি সংগঠন। আমরা এই সংগঠন থেকে দীর্ঘ আড়াই বছর থেকে আমরা কমলাপুর বা কমলাপুরের আশেপাশে আমরা দীর্ঘ আড়াই বছর থেকে পোশাক বিতরণ এবং খাবার বিতরণ যে আমাদের কর্মসূচি, এটা চলমান রেখেছি এবং রাখতে পেরেছি। এবং আমাদের সামনে চিকিৎসা নিয়ে কাজ করার ইচ্ছা, এটা আমরা ঈদের পরে আমরা এটা চেষ্টা করে যাচ্ছি যাতে আমরা রাস্তায় যারা পাগল বলি, আমরা যাদেরকে রাস্তায় যারা অসহায় অসহায় মানুষ পড়ে থাকে যাদেরকে আমরা পাগল বলি, আসলে কিন্তু তারা পাগল নয়, তারা পাগল হয়ে গেছে আমাদের অবহেলার কারণে। তাদেরকে আমরা তুলে এনে তাদের তাদের চিকিৎসার ব্যবস্থা করব, এটাই আমাদের উদ্দেশ্য এখন সামনের। আপনারা দোয়া করবেন যাতে এভাবে আমাদের আমরা রাস্তার পথচারী মানুষদের পাশে দাঁড়াতে পারি। আমি মুজাহিদ, এই বলে আমার বক্তব্য আমি এখানে নিয়ে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, ভাই আসলে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে কিছু নাই,
আমাদের একটা ছোট, আপনাদের ছোট একটা ইচ্ছা, একটা মানুষের জন্য না খেয়ে থাকে, একটা মানুষের জন্য আমার গায়ের লোম দাঁড়ায় গেল, একটা মানুষের জন্য না খেয়ে থাকে, আমাদের আর কোনো বড় ইচ্ছা নাই, একটা মানুষের জন্য না খেয়ে থাকে। আমি কি আপনার আমার কিন্তু আমি আপনাকে বুঝাতে পারবো, একটা মানুষ যেন না খেয়ে থাকে, আর আমাদের আর কোনো বড় ইচ্ছা নাই, একটা মানুষ যেন না খেয়ে থাকে।
আর আমাদের কোনো ইচ্ছা নেই। চারশো প্লাস, সাড়ে তিনশো প্লাস, চারশো প্লাস, পাঁচশো হয়, ঠিক আছে। আমাদের মানে যতটুকু আমরা চেষ্টা করি মিনিমাম চারশো জনের আয়োজন করার চেষ্টা করি আমরা সব সময় আর কি। আপনি ইউটিউবে দেখতে পাচ্ছেন এবং ফেসবুক পেজে যারা দেখতে পাচ্ছেন তাদেরকে আমি বলি, আপনারা মানবতা এগিয়ে আসুন ভাই, মানবতা এগিয়ে আসুন। এই রমজান মাস এখানে মানুষকে, একটা রোজাদার ব্যক্তিকে যদি আমরা খাওয়াইতে পারি, কতটা যে এর ফজিলত তা বলে শেষ করা যাবে না। একজন রোজাদার ব্যক্তি এই আমাদের দেয়া আহারটা যারা গ্রহণ করে তাদের ভিতর থেকে দোয়া চলে আসে। যারা এখানে খায় ভাই, যারা এখানে খায় তারা তো ভাই হতদরিদ্র দেখেই খায়, তারা তো পাইলে পারতো বাসায় বাসায় যে নিজের যে খাবারটা এটা খাইতে।
হ্যাঁ, তাছাড়াও এখানে আশেপাশে অনেকেই খায়, পথচারী ভাইরাও আমাদের খায়। হ্যাঁ, মার্কেটে যারা এবার ইস্টার্ন প্লাস মার্কেট, এখানে যারা মার্কেট করতে আসে তাদের মধ্যে কয়েকজনকে আমি খেতে দেখেছি। আসলে খাবারের খাবারের মানটা ভালো হয় ভাই, খাবারের মানটা আমরা স্বাস্থ্যসম্মত করার চেষ্টা করি, যতই পথচারী মানুষ খাক, এটা আমরা নিজেও খাই, এটাই হচ্ছে বড় কথা।
ধন্যবাদ।
আহ, শুরুটা কিভাবে করা, শুরুতে একটাই চিন্তা মাথার ভেতরে আসা, সেটা হলো একদিন যদি আমরা ঘুমাই কিন্তু সকাল হলে আমরা বাঁচবো কিনা সেটা জানি না। এটা হচ্ছে মূল থিম, যে আজকে আমি যদি একটা ভালো কাজ করি, আজকের দিনটা আমার জন্য হয়তো বা সফল মনে হবে। সেই থিম, সেই চিন্তাভাবনা মাথায় রেখে যে কয়দিন বাঁচবো, এই নিঃশ্বাস, আমাদের এই হার্ট যে কয়দিন শুরু হয়েছে, যে যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন তো কথা বলতে পারবো না, সেদিন সব শেষ। যার কারণে পূর্বে যা করছি করছি, আহ, ইনশাল্লাহ আগামী আহ, আহ, আগামী দিনগুলোতে তো করবোই। গতদিন গত আড়াই বছর যাবৎ যে কাজটি করে আসছি, ইনশাল্লাহ আহ, মরণের আগ পর্যন্ত এই কাজটি করতে চাই এবং আমরা এমন কাজ এমনভাবে ভিত্তি স্থাপন করে যেতে চাই। আমাদের সো- সোহেল ভাই আছে, মোজাহিদ আছে, আমাদের মনির ভাবি আছে, আমাদের সন্ধ্যাপা আছে, আমাদের এনি আছে, মানে অনেকেই আছে এখানে, আহ, আমাদের মনির ভাই আছে, রাশেদ ভাই আছে, অনেকেই আছে আমাদের সাথে, যা নামগুলো এখন বলতে পারছি না। তো আজ অবধি যারা আমাদের সংগঠনে যুক্ত হয়েছেন, আজ অবধি তারা আছেন, এই জন্য আমি খুব গর্বিত। তো আমি চাই যে পরবর্তী প্রজন্ম যেন আমাদের এই আমাদের প্রত্যাশা সংগঠনকে নিয়ে চলতে পারে বা চলে, মানবিক কাজটি করে যায়। আর আমরা একদিন কেউ থাকবো না, কিন্তু আমাদের এই কার্যক্রমটি যেন থাকে, এটা হচ্ছে আমাদের মানে আমার আকাঙ্ক্ষা আর কি।